ভালো মোটামুটি, তেমন ভালো না, মোটামুটি।
আচ্ছা, মানে ওখানের অনুযায়ী ফিশ থালি এসে গেছে আমার। এখন যাচ্ছি নন্দিনীদির হেসেলে, যেটা নিউ টাউনে হয়েছে। এতদিন তো অনেক দূরে ছিল নন্দিনীদির হোটেল, তো ওই জন্য আমি যেতে পারিনি। ভাবলাম নিউ টাউনে আছে যেহেতু, নিউ টাউনে যেহেতু নতুন হয়েছে, তাই ভাবলাম যে একবার ঘুরেই আসি নিউ টাউন থেকে।
রাস্তা, সেই রাস্তাটা দিয়ে যাওয়া।
এখন আমরা আছি আকাঙ্ক্ষা মোড়, আর ম্যাপ দেখে দেখেই যাচ্ছি নন্দিনীদির হেসেল কোথায়। হঠাৎ করেই মনে হলো যে একটু ঘুরে আসি। নন্দিনীদির হেসেলের ভিডিও অনেক দিন ধরেই আমি ইউটিউবে চারিদিকেই দেখছি, তো ইচ্ছা করছে। আর যেহেতু নিউ টাউনে, আর নিউ টাউনেই আমার বাড়ি, তাই জন্য যেতেই হবে। তো চলো যাওয়া যাক। ওইটাই আকাঙ্ক্ষা মিলের মোড়, ওই যে। হ্যাঁ, এটা আকাঙ্ক্ষা মিলের। এখানে অনেক ফুড স্টল বসে বিকালবেলাতে। কমিউনিটি সেন্টার নিউ টাউন, এই যে কমিউনিটি সেন্টার নিউ টাউন, এর পাশে যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে আমরা এখন যাচ্ছি নন্দিনীদির হোটেলে। এদিকে অনেকই হোটেল রয়েছে ছোট ছোট। এই তো নন্দিনীদির হেসেলে এসে গেছিস ফাইনালি। আন্টিকে জিজ্ঞেস করবো কেমন আছেন আপনি বলুন, আর এই হোটেলটা মানে এখানে কেমন চলছে?
ভালো আছে, ভালো মোটামুটি, তেমন ভালো না, মোটামুটি।
আচ্ছা, মানে ওখানের অনুযায়ী অতটা ভালো না, কিন্তু চলছে, নিশ্চয়ই চলবে, আগেও ভালোই চলবে। আর আজকে দিদি কোথায়?
দিদি এখনো আসেনি, ও ছুটি নিয়ে যাবে না।
ওখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই দোকানটা আমাদের বন্ধ আছে খোলা
ওটা বন্ধ আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
সিদ্ধ,
আলু ভাজা, আলু সিদ্ধ,
একটা ভেজ পোলাও পার্সেল করবে,
হ্যাঁ, আলু ভাজা,
হুম,
একটা ভেজ পোলাও পার্সেল।
করলা ভাজা, বেগুন ভাজা।
এটা কি থালি?
ডাল তরকারি, এটা ভেজ।
ভেজ থালি? আচ্ছা, আর ফিশ থালি?
পাঁপড় ভাজা, চাটনি।
আচ্ছা,
এটা ভেজ থালি। মটন আছে, চিকেন আছে, পাঁপড় আছে, চিকেন আছে, মটন আছে, মাছ আছে, নানা রকমের মাছ আছে।
কি কি মাছ আছে?
কাতলা মাছ আছে, রুই মাছ আছে, পোনা মাছ আছে, ভেটকি মাছ আছে।
তাহলে এই যে এটা ভেজ থালি এলো।
ভেজ থালি জানি আমি, আর মাছ থালি
হ্যাঁ, মাছ হচ্ছে তোমার রুই মাছ আছে, কাতলা মাছ আছে, পাবদা আছে, আর কি এনেছে?
কি মাছ নেবে?
কাতলা।
কাতলা।
কাতলা, কাতলা মাছ ভাত কত?
হ্যাঁ দিচ্ছি। কাতলা মাছ ভাত মানে 180।
আর চিকেন?
চিকেন 200।
মানে নর্মাল থালিটা এরকমই থাকে, তার সাথে মাটন অ্যাড হয় বা ফিশ অ্যাড হয়।
থালিটার মধ্যে রয়েছে পেঁয়াজ, লেবু আর তার সাথে করলা ভাজা, আলু ভাজা, মুগ মুসুরের ডাল আর একটা মিক্স ভেজ আছে, আলু আর বেগুন বোধহয় ছিল সবজিটা, আর একটা বেগুনি দিয়েছে, একটা ছিল পাঁপড় ভাজা আর চাটনি। এই হচ্ছে কাতলা মাছের পিসটা, কাতলার কালিয়া, বেশ মাছটা ভালোই।
এটা তো নতুন হয়েছে না?
আর তার সাথে কালিয়ার গ্রেভিটা বেশ ভালোই বানিয়েছিল, মাছটাও বেশ পেটির দিকে ছিল, কিন্তু দাম অনুযায়ী মাছটা একটু ছোট।
ঠান্ডা জল আছে নাকি দেখো।
এই যে মাটনটা চলে এসেছে, বেশ টেম্পটিং দেখতে কিন্তু। দু পিস মাটন আছে। এটা মাটনটা কিন্তু বেশ ভালো নরম হয়েছে, সিদ্ধ হয়েছে সুন্দর।
সব থাকবে, এটা মাছের থালিতেও থাকবে। দাও।
মাটনটা একদম ওয়েল কুকড, বেশ সুন্দর খেতে।
মাছের পেটি যদি থাকে দিও, বাচ্চাটাও খাবে একটু।
ইয়ে 180, 70।
এই হচ্ছে নন্দিনী দিদির কিচেন, যেখান থেকে সব খাবার সার্ভ করা হচ্ছে এবং এখানেই তৈরি হচ্ছে না দাদা?
হুম,
খাবার এখানেই তৈরি হচ্ছে পিছনে।
একটু সরবে। ভাতটা কত ছিল? 10 টাকা। হ্যাঁ, 10 টাকা করে।
চলছে। আর আসবে না।
আসবে না?
আসলাম আন্টি, আঙ্কেল। নন্দিনীদির হোটেলে খাওয়া হয়ে গেল ফাইনালি। আর খাবার দাবার বেশ ভালো, এত যে কন্ট্রোভার্সি হচ্ছে সেরকম কিছুই না, নর্মাল যেমন পাইস হোটেলের খাবার দাবার হয় সেরকমই।
হ্যালো এভরিওয়ান, তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি এই জাস্ট আসলাম নন্দিনীদির হোটেল থেকে। আর নন্দিনীদির হেসেল মানে যেটা নিউ টাউনে হয়েছে, একদম নতুন যেটা আউটলেট ওপেন হয়েছে, সেখানে আজকে গিয়েছিলাম। সেক্ষেত্রে খাবারের কথা কিছু আমার জিনিস মনে হলো কি বলা দরকার আছে, তো সেগুলোই বলার জন্য ভিডিওটা বানাচ্ছি। তো প্রথম কথা হচ্ছে কি যে এখানে নতুন আউটলেট ওপেন হয়েছে, তো আমার মনে হলো কি খাবারের টেস্ট ওয়াইজ তো খুবই ভালো, কিন্তু ব্যাপার হচ্ছে কি দাম। যেমন নর্মাল যে আমি কাতলা মাছ থালিটা নিয়েছিলাম, সেটা এখানে প্রাইস হচ্ছে 180 রুপিস। আর মাটন থালি নিয়েছিলাম যেটার প্রাইস হচ্ছে 250 রুপিস, যেটা নেওয়া হয়েছে। তো কিন্তু অন্যান্য যদি অ্যাজ কম্পেয়ার করি আমি অন্য যে কোনো পাইস হোটেলের সাথে, তাহলে কিন্তু প্রাইসটা একটু হাই বলে আমার মনে হয়। দেখুন, যেমন রেস্টুরেন্টে থাকে যে বা কোনো হোটেলে থাকে সেরকম তো কিছু এদের নেই, মানে বড় কোনো জায়গা বা সুন্দর কোনো জায়গা বা এসি বা কিছু সেরকম কিছুই নেই। খুব নর্মাল একটা পাইস হোটেল, রাস্তার পাশে ছোট্ট একটা দোকান যেটা করা হয়েছে। তো সেক্ষেত্রে আমার মনে হলো কি দামটা জায়গা অনুযায়ী একটু বেশি। আর খাবারের টেস্ট ওয়াইজ ঠিকঠাক, একদম নর্মাল, নাথিং সো স্পেশাল। ওনাদের ব্যবহার খুব ভালো, কিন্তু ওনাদের এত ফুড ব্লগাররা গিয়ে গিয়ে এত কন্ট্রোভার্সি করে করে ওনাদেরকে একটুখানি অস্থির করে তুলেছে। ওনারা মানে দেখেই বোঝা যাচ্ছে যে ক্যামেরা দেখলে ওনারা একদমই ভালো, ওনাদের একদম ভালো লাগছে না। আর একটা জিনিস যেটা হচ্ছে এখানে স্পেস অনেক কম, মানে ওখানে যেমন ছিল কি খোলা জায়গার মধ্যে, ওখানেও হয়তো কমই ছিল স্পেসটা, কিন্তু এখানে আমার মনে হলো যে একটুখানি ছোট জায়গাটা। এত মানে এত আমরা ফেমাস নন্দিনীদি, মানে এখন সবাই চেনে নন্দিনীদিকে, নন্দিনীদি কে সেটা আলাদা করে বলার কাউকে দরকার পড়বে না আশা করছি। তো সেক্ষেত্রে উনি অনেক ফেমাস এখন। জায়গাটা একটু ছোট, 3টে বা 4টে I guess table রয়েছে, যেখানে ইচ টেবিলে 4 জন করে বসতে পারবে। অনেক ছোটই জায়গার মধ্যে ওনারা স্টার্ট করেছেন। আশা করছি পরবর্তীকালে আরও যখন বিজনেস বাড়বে তখন বড় হবে, কিন্তু ছোট এখন জায়গাটা ছোট, একটু ওয়েট করতে হবে। যদি ফুল থাকে তাহলে তোমাদের একটু ওয়েট করতে হবে। আর আদারওয়াইজ এমনি পরিষ্কার পরিচ্ছন্ন আছেন। আর একটু ইমপ্রুভ করা দরকার আছে কোথাও গিয়ে, সেটা হচ্ছে সার্ভিস। হ্যাঁ, একটু লেট করছেন হয়তো নতুন বলে, জানি না।
বাট ওভারঅল ভালো, তোমরা অবশ্যই করে একবার ভিজিট করতে পারো নিউ টাউনের যে নন্দিনীদির আউটলেটটা নতুন মানে খুলেছে, যেটা নন্দিনীদির hessel. আর কিছু কারণবশত হয়তো যে অফিস পাড়ার নন্দিনীদির যে আগে পুরানো যে হোটেলটা রয়েছে সেটা কিছু কারণে এই কয়েকদিন বন্ধ রয়েছে, কিন্তু আবার তাড়াতাড়ি খোলা হবে বলেই আঙ্কেল জানালেন, মানে নন্দিনীদির বাবা জানালো। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নোটিফিকেশান বেলটা অন করতে ভুলো না, তাহলে নতুন যে কোনো ভিডিওজের নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে।